নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমার মায়ের কাজ হলো চতুর্থীর কাজ। তো আমরা বাগবাজার ঘাটে এসে মায়ের কাজ করেছি। আর সেগুলো তো যেগুলো দেখাতে খুব কষ্ট হয় সেগুলো আর আমি দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, করবো না বলেই করিনি। তো এই যে এখন আমি কাজ টাজ করে আর চলে যাচ্ছি। মায়ের বাড়ি থেকে প্রসাদ পেয়েছি, মায়ের বাড়ি থেকে সেই প্রসাদটা নিয়ে নিয়ম ভঙ্গ করে এবার আমরা বাড়ি চলে যাব। আমার সব দিদিরাই এসেছিল। আর এই যে সর্দি আছে আমার সঙ্গে, সর্দি ছিল আমার সঙ্গে, আর এই যে ছেলে, সবাইকে নিয়েই আমি যাচ্ছি। এই যে আমার এই রকম অবস্থা দেখছেন, তো আমার যে এই রকম অবস্থা, এইরকম একটা গায়ের ওপর এইরকম একটা নাইটি ফেলে যাচ্ছি, এগুলো আমার কিন্তু গায়ে কিছুই লাগছে না। কারণ কি বলবো, এতটাই আমি মর্মাহত যে আমার পোশাকের প্রতি কোনো ইন্টারেস্টই নেই, বা কি ভালো কি মন্দ কে কি বলবে সেদিকে আমার কোনো রকম হুঁশ নেই। তো যাই হোক, এইভাবেই চলতে হবে। এই যে মায়ের বাড়ির ভাত, মায়ের বাড়ির অরিজিনাল ভোগটা পাওয়া গেছে। মায়ের বাড়ির ভোগের সাথে এই যে গাজর ভাতে, বেগুন ভাজা, পেঁপে ভাতে, আর একটা চিচিঙ্গে কী সব দিয়ে তরকারি হয়েছিল, কুমড়ো ভাজা, আলু ভাজা, এগুলো সব মায়ের অরিজিনাল ভোগ মায়ের বাড়ি থেকে পাওয়া গেছে। এটাও আমরা মাকে অর্পণ করেছি। তারপরে আমরা সব বোনেরা প্রসাদ হিসেবে এটাকে আমরা গ্রহণ করেছি। কাজ সারা হয়ে গেছে, কাজটা সেরে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আজকে আমি সর্দির বাড়িতেই যাব। ওখানে যেহেতু অশৌচ বাড়িতে তো কাজ করতে নেই, সেহেতু অশৌচ বাড়িতে আর আমি কাজ করিনি, এখান থেকেই করেছি, গঙ্গার ঘাটে করেছি। এখান থেকে সর্দির বাড়ি চলে যাব। তারপরে সর্দির বাড়ি থেকে এবার আমি কাল পরশু নাগাদ বাড়ি চলে যাব। মোটামুটি আমাদের কাজ শেষ। আর এখন সর্দির বাড়িতে আমি চলে এসেছি। কাজ টাজ আমাদের সব হয়ে গেছে। সর্দি গিয়েছিল সঙ্গে, আমি তো আগেই বলেছি, আর সব দিদিরাও আমার সঙ্গে গিয়েছিল। সব দিদিরা গিয়েছিল একসাথে। তো ওদের কাজটা আগে হয়েছিল, তো যে কোনোভাবেই হোক, কোনো একটা দৈব কারণে হোক, আমার কাজটা পরে হলো। ওদের আগের দিন হয়েছে, কালকে হয়েছে, আর আমার মানে গতকালকে হয়েছে, আর আমার কাজটা আজকে হলো।
তো কাজ করলাম, সবই ঠিক আছে, কিন্তু মানে কি অবাক লাগছে আমি বলে বোঝাতে পারবো না, যে যে কিনা এই পৃথিবীতে এনেছে। দেখুন, আমি যখন তার কোলে এসেছিলাম তখন আমি 21টা দিন মানে সে কষ্ট করেছিল, আমি না, মানে আমার তো কোনো ফিলিংস ছিল না, সে 21টা দিন কষ্ট করেছিল, তারপরে তার অশৌচ কেটেছিল। কিন্তু আমি একটা সমাজের নিয়ম কি ভেবে পাই না যে মেয়ে হলে তার 3 দিনে কাজ সেরে উঠে যায় আর কি। তো 21 দিনের সঙ্গে আর 3 দিন দেখুন কি ফারাক। আমার জন্য আমার মা কত কষ্ট করেছে 21 দিন, আর আমার 3 দিন পর 4 দিন হয়ে গেল, ব্যাস সব মিটে গেল। তো যাই হোক, এটাই সমাজের নিয়ম, আর যেটা সমাজের নিয়ম সেটা তো মেনে নিতেই হবে, কিছু করার নেই। যাই হোক, মোটামুটি শোনা যায় যে 4 দিন কাজ, যে প্রথম চতুর্থীর কাজ হয়, তারপর নাকি একটু জল পেয়ে শান্তি হয়, যেসব আত্মীয় স্বজন আছে সবারই একটু শান্তি হয়। তো দেখা যাক, আমার তো মনে শান্তি নেই, আসছে না, আসাটা সম্ভবও নয়। যেহেতু জায়গাটা চেঞ্জ করে আছি সেহেতু হয়তো কিছুটা হলেও কোনো সময় হয়তো একটু হলেও ঠান্ডা লাগছে, কিন্তু আবার যখন সেই জায়গায় ফিরে যাব, কিন্তু সেই জায়গায় ফিরে গেলে কিন্তু আমার সেই ফিলিংসটা আবার ফিরে আসবে। কারণ মা তো, মাকে ভোলা যায় না, মাকে ভোলা খুব কষ্টের। তো যাদের মা নেই শুধু একমাত্র তারাই বুঝবে যে মা জিনিসটা কি। আমার নেই, আমি এখন বুঝতে পারছি যে কি হারিয়েছে, আর সারা জীবন বুঝবো। তো আমার একটা মনে কষ্ট থাকে যে আমার মাও যখন নিজের মাকে হারিয়েছিলেন তখন সে কত বয়স্ক মা, আমার মায়ের মানে আমার দিদা অনেক বয়স হয়ে গেছে, বাড়ি থেকে বেরোতে পারতো না, বলতো কথাবার্তা সবই ঠিক ছিল, একটা বুদ্ধি দেওয়ার মানুষ ছিল। কিন্তু আমার এই বয়সে আমার মা আমায় ছেড়ে দিয়ে চলে গেল, কোল থেকে নামিয়ে দিয়ে চলে গেল। এ দুঃখ আমার আমৃত্যু থেকে যাবে। তো কত আমার আর সব সার্কেলের সবাইকেই আমি দেখি যে কত বয়স পর্যন্ত তাদের মা বেঁচে আছে, কিন্তু আমার মা আমাকে চলে গেল। হয়তো এটাই ভবিতব্য, আর এটাই আমাকে মেনে নিতে হবে, কিছু তো করার নেই। কি করব, আমি আমার ভবিতব্য ওপর থেকে লিখে এসেছি, তো মানে আমি লিখে আসিনি, আমাকে লিখে দেওয়া হয়েছে, আর সেটাকে আমাকে মেনে নিতেই হবে, চাই বা না চাই। এটাই মানুষের জীবনে সব থেকে বড় বাস্তব, যে মৃত্যু হবেই, আর সেই মৃত্যুটাকে তাদের আশেপাশে প্রিয়জন সবাইকে মেনে নিতেই হবে, কিছু করার নেই এতে, এতে আর সেকেন্ড কোনো অপশান নেই। তো যাই হোক।